আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাগতম। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আসছি বঙ্গবন্ধু সাফারি পার্ক, গাজীপুর সাফারি পার্ক নামে খ্যাত এখন, আগে ছিল বঙ্গবন্ধু সাফারি পার্ক। তো আমি এখন আসছি মিউজিয়াম এরিয়াতে। এখানে আপনারা দেখতে পারবেন, আমার সঙ্গে থাকুন, ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন এবং আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। গত ভিডিওতে দেখিয়েছিলাম সাফারি পার্কে কীভাবে আসতে হয়, লোকেশনটা। আজ আরেকটা পার্ট নিয়ে আসছি, এটা হচ্ছে মিউজিয়াম। এখানে বিভিন্ন প্রজাতির প্রাণীর আপনারা দেখতে পারবেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সুন্দরভাবে বিভিন্ন প্রাণীগুলো এখানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে দেখার জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা অনেক প্রাণীর ছবি দেখতে পারবেন। এখানে ডলফিন আছে, রয়্যাল বেঙ্গল টাইগার আছে, বিভিন্ন প্রাণী। এটা হচ্ছে ডলফিনের বাচ্চা।
জাবালে হাজুন এর পাদদেশে বিশ্বনবী নিজ হাতে সাইয়্যিদাতুনা খাদিজাকে কবর দিয়েছেন।
এখানে আমি আসছি, আমার খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
কবর দিয়ে সবাই চলে যায়, বিশ্বনবী যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। সাইয়েদনা আবু বকর বলে, নবী চলেন ঘরে ফিরে যাই।
সাফারি পার্কের প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা একজন।
বিশ্বনবী বলেন, তুমি যাও, আমি যাব না। যে মহিলাটাকে এইমাত্র কবর দিলাম সাধারণ মহিলা না, আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা।
আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকা থেকে বিভিন্ন পরিবহনে বাসে আসতে পারবেন এখানে।
আজীবন আমাকে ছাতার মতো শেল্টার দিয়েছে, সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে রে আবু বকর।
এটা হচ্ছে একেবারে মেন রোডের সাইডে, জায়গার নাম হচ্ছে বাঘের বাজার।
তোমার মনে চাই ঘরে ফিরে যাও, আমি দাঁড়িয়ে থাকবো।
এবং যারা
এখনই খাদিজার কবরের তিনটা প্রশ্ন করা হবে, আমি খাদিজার পক্ষ থেকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে ঘরে ফিরে যাবো রে আবু বকর।
ময়মনসিংহ থেকে আসবেন, দূর দূরান্ত থেকে আসবেন, এই বাঘের বাজার এসে নেমে এখান থেকে অটো যোগে বিশ টাকা ভাড়া
সাইয়েদনা জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাঁড়িয়ে থাকার দরকার নাই, আবু বকরের সাথে চলে যান।
একজন, পরে পঞ্চাশ টাকা টিকিট করে ভিতরে প্রবেশ করতে পারবেন। খুব সুন্দর মনোরম পরিবেশ ভিতরে।
রব্বুল আলামিন বলেছেন ওই কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে যদি খাদিজার সমস্যা হয়, আরশের উপর থেকে তিনটা কবরের প্রশ্নের জবাব আল্লাহ নিজেই দিয়ে দিবে।
এবং এখানে যে ছোটো ছোটো পার্কগুলো রয়েছে, যেমন fish park, butterfly park, bird park, peacock,
কি পেয়ার করতেন বিশ্বনবীকে। সাইয়্যিদাতুনা খাদিজা ইন্তেকাল করলেন, চাচা Abu Taleb ইন্তেকাল করল।
museum, mini zoo, যেটা আপনারা এখন ভিডিও দেখতে পাচ্ছেন, সব জায়গায় আপনাদের টিকিট প্রয়োজন হবে।
দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী পরিবারের ময়দানে গেলেন। তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্বনবীর দেহটারে ঝাঁঝরা করে দিল, বলেন ঠিক কিনা?
বিশ টাকা, চল্লিশ টাকা
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফিরেরা
টিকিটের হার। আমার মতো আরও অনেকে ভিডিও করছে ভিডিও বানানোর জন্য। প্রিয় দর্শক, একটা কথা না বললে নয়, অ্যাকচুয়ালি আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট তৈরি করেন, তারা অক্লান্ত পরিশ্রম করে
সারা শরীর থেকে রক্ত
চমৎকার কন্টেন্ট ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করেন।
তোমাকে ভুলি আমি কেমন করে,
আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে
ভুলি আমি কেমন, ঠিক না?
তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন।
আবু তালেব নাই, তায়েফে যে মার খেয়ে আসলেন, অন্তরটা একেবারে ভাঙা, আর মন বসে না, কিচ্ছু ভাল লাগে না। বিশ্বনবীর মনের ভেতরে হাহাকার। বিশ্বনবীর মনে হলো ডানে বাঁয়ে
দেখতে পাচ্ছেন এখানে বড় ধরনের প্রাণীর
বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায়, আরশের উপর থেকে এগুলো দেখে কে?
বাঘ থেকে শুরু করে রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে হরিণ আছে,
কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায়? বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন।
হাতির যে সুর, দাঁত, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো এখানে সুন্দরভাবে রেখেছে।
নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব, কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না, তুমি দিয়ে আসলে হবে না।
বিভিন্ন প্রজাতির পাখি, প্রাণী।
আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো। সাহিবুল মেরাজ, যেই নবীর মেরাজ হয়েছে আর কোন নবীর হয় নাই। এই মেরাজ করতে যে কত কাণ্ড, প্ল্যান প্রোগ্রাম আল্লাহর।
সাফারি পার্ক এখন প্রবেশ করতে হয় সকাল নয়টায়, যেহেতু এখন শীতকাল,
মক্কা থেকে উঠিয়ে বিশ্বনবীকে এক মরুভূমিতে রাখা হলো।
সময় বিশেষ এটা টাইমটা চেঞ্জ হয়
বললেন দোয়া করেন। দোয়া করে বিশ্বনবী বললেন, ভাই জিবরাইল, এটা কোন জায়গা, কোথায় দোয়া করব?
এবং বিকাল পাঁচটা পর্যন্ত এখানে অবস্থান করা যায়।
সাইয়েদনা জিবরাইল বললেন, নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন, এই জায়গার নাম ইয়াসরিব, মদিনা।
প্রিয় দর্শক দেখেন অনেক হরেক রকমের প্রাণীর এখানে সুন্দরভাবে রেখে দেওয়া।
দোয়া করলেন। আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো। নবী দোয়া করেন, দোয়া করে নবী বললেন, এটা কোন পাহাড়? অন্ধকার, আমি তো কিছু চিনি না। সাইয়েদনা জিবরাইল বললেন, নবী এটা সাধারণ পাহাড় নয়, এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন, এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন। এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড়, তুর পাহাড়।
এখানে প্রতিদিন প্রচুর দর্শনার্থী আসেন,
তুর পাহাড়ের দিকে দোয়া করলেন।
যারা ভ্রমণ পিপাসু তারা এখানে এসে খুবই মজা পান, তাদের খুবই ভালো লাগে।
কত কিছু করে বিশ্বনবীকে বিশ্বনবী ছাড়া আর কোন নবীর কি এরকম মেরাজ হয়েছে?
কারণ এখানে
সবাই বলেন হয়েছে? এরপর উনি হলেন সাহিবুস শাফা, শাফাতের মালিক।
বিভিন্ন ধরনের গাছ এবং পশু পাখি রয়েছে যেগুলো দেখতে খুব ভালো লাগে।
বিশ্বনবী ছাড়া কিয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে? পাগল হয়ে যাব আমরা।
তাছাড়া ডিসকভারি আছে, যেখানে গাড়িতে করে বিভিন্ন বাঘ, ভালুক, বিভিন্ন প্রাণী দেখা যায়।
ক্ষুধায় তৃষ্ণায় বের হয়ে ঝুলতে থাকবে, মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে
তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আগামীতে আরও নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ।
দৌড় বলবে চিনি না। ইয়া।